হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটা আজকে restaurant আর restaurant এর খাবার রিভিউ নিয়ে চলে এলাম। আজ আমরা চলে গেছিলাম ভিভানো গ্রিল restaurant এ। সেখানে আমরা প্রথমেই একটা অর্ডার করে দিলাম মাঞ্চাও স্যুপ। এই মাঞ্চাও স্যুপের কোয়ান্টিটিটাও বেশ ভালো ছিল। একটা স্যুপ দুজনে এরকমভাবে আমরা ভাগ করে নিয়েছিলাম। এইটা ছিল সেই মাঞ্চাও স্যুপটা, দারুণ টেস্টি ছিল মাঞ্চাও স্যুপটা। এরপরে আমরা অর্ডার করেছিলাম একটা স্টার্টারে চিলি ভেটকি ফিশ, আর অর্ডার করেছিলাম চিকেন ললিপপ। সেই দুটো আইটেমগুলোও দুর্দান্ত ছিল। প্রথমে আমরা স্যুপটা খেয়ে নিলাম, তারপর এনারা আমাদেরকে দিয়ে গেছিলেন চিলি ভেটকি। এই চিলি ভেটকির যে স্টার্টারটা ছিল, এটা ছিল পিওর ভেটকির। মাছটা বেশ সুস্বাদু ছিল আর আইটেমটাও দারুণ সুস্বাদু ছিল। খেলে একদম মুখের স্বাদ আবার নতুন করে ফিরে আসবে। আর এটা ছিল সেই চিকেন ললিপপটা, এটা ছ পিস ছিল এক প্লেটে, বেশ ভালো ছিল এটার কোয়ালিটিও। আর এই আইটেমগুলো সবগুলো একটু স্পাইসি ছিল। তারপর আমরা অর্ডার করে নিয়েছিলাম একটা ড্রিঙ্ক, সিম্পল লেমনেড একটা অর্ডার করে নিয়েছিলাম, সোডা লেমনেড। আমরা আর মেন কোর্সে কিছু অর্ডার করিনি। এই দুরকম স্টার্টার আর স্যুপ আর লেমনেড, এই ড্রিঙ্কসটাই শুধু আমাদের অর্ডারে ছিল। তাহলে বন্ধুরা, এই খাবারগুলো আর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আবার হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.